Hello friend, তো colon cancer থেকে বাঁচতে ঠিক কী কী সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোলন ক্যান্সারের সঠিক ট্রিটমেন্ট কী কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যে কোনো ক্যান্সারের মতোই কোলন ক্যান্সারের ট্রিটমেন্টও নির্ভর করে ক্যান্সারটি ঠিক কোন স্টেজে রয়েছে। cancer যদি প্রাথমিক স্টেজে থাকে তাহলে ক্যান্সারে আক্রান্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। তো এই সার্জারি ল্যাপ্রোস্কোপিক সার্জারি বা কি হোল সার্জারি বা রোবোটিক সার্জারির মাধ্যমে করা সম্ভব। এরপর পর্যায়ক্রমে কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলে। সাধারণত তৃতীয় বা চতুর্থ স্টেজে থাকলে কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে মূলত চিকিৎসা করা হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় cancer যদি অ্যাডভান্স স্টেজে চলে যায়, অর্থাৎ cancer যদি কোলন থেকে লিভারে ছড়িয়ে পড়ে, তাহলে ওই লিভারের অংশ থেকে কিছু অংশ কেটে লিভারকে বাদ দিয়ে রোগীকে বাঁচানো হয়। এবারে অনেকের মনে প্রশ্ন ওঠে যে রোগী কি সম্পূর্ণ সুস্থ হয়? colon cancer হলো এমন এক ধরনের cancer যেটা যদি প্রাথমিক প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে তাহলে রোগীকে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে, কিন্তু দীর্ঘ পাঁচ বছর অবধি ফলো আপে থাকতে হয়। এবারে colon cancer থেকে বাঁচতে ঠিক কী কী সতর্কতা অবলম্বন করবেন? এক নম্বর হচ্ছে সঠিক ডায়েট মেনে চলা, দু নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করা, তিন নম্বর হচ্ছে নিয়মিত মলত্যাগ করা। এবারে পরিবারে যদি কারো কোলন ক্যান্সারের ইতিহাস থাকে তাহলে বছরে অন্তত একবার কোলোনোস্কোপি করা উচিত। এছাড়াও রেকটামে যদি পলিপ থাকে তাহলে সেটাকে কেটে বাদ দেওয়া উচিত। এছাড়াও কোনো প্রকার অস্বাভাবিক যদি লক্ষণ দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো আজকে জানলেন যে colon cancer হলে ট্রিটমেন্ট ঠিক কীভাবে হয় এবং colon cancer থেকে বাঁচতে ঠিক কী কী সতর্কতা অবলম্বন করা উচিত, আজকে সেটা জানলেন। তো এই সমস্ত সতর্কতা অবলম্বন করলে অবশ্যই এর থেকে রেহাই পাওয়া সম্ভব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাইক করবেন। Thank you for watching.